শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। এখন বেলা প্রায় নটা বাজে। দিদিমণি সবজি কেটে নিয়েছে আর টুসি পড়তে আসছিলো, তা সে পড়ে বাড়ি চলে গেছে। আর কালকে আমাদের একটা পিকনিক ছিল, আপনারা তো দেখেছেন ভিডিওতে, গিয়েছিলাম বাবার বাড়ি ছোটো বেটুর কাছ। ওখান থেকে ছোটো বেসাকে বলা ছিল বিড়ি কলাই দিতে, ব্ল্যাক বিড়ি কলাই দিয়েছে। সে এগুলো বড়ি করব, গহনা বড়ি করতে এই বিড়ি কলাইটাই খুবই ভালো লাগে। আর একটা সবুজ হয়, সেইটাতে অতটা ভালো লাগে না। আর এটা একটু খাটুনি আছে, এটা রোদে দিয়ে এটা চাকে ভাঙবো, বাড়িতে চাক আছে, চাকে ভেঙে তারপর ভিজাবো।
এটাও করবো।
হ্যাঁ, দুটাই রোদে দিতে হবে। আর ফুলমণিকে ডাকছিলাম, আমাদের দোতলাটা আজ পরিষ্কার করব। আজকে আমার কালকে ছেলের বন্ধুরা আসবে পঁচিশে ডিসেম্বর, সেই জন্য ফুলমণিও চলে এসছে। চলুন বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। ওইগুলো ছাতু,
কি ছাতু এগুলো?
ওগুলো প্যাকেট ছাতু, যেটা মাশরুম, ওইটা আমার খেতে ভীষণ ভালো লাগে।
হুম।
ওগুলো রোদে দেওয়া থাক, আজকে রাত্রে চাকে ভাঙবো। বন্ধ করে নিচের গিজারটা ছাড়ছি, উপরকে আর উপরের গিজার ছেড়ে উপর থেকে জল নিয়ে আসতে বিরক্তি। জামা কাপড়গুলো সার্ফে ঝাঁকবো। রঙ্গ দেখুন, যত পর্দা ছিল সব পর্দা খুলে রেখে দিয়েছে। এই যে দিয়ে এরকম শীতকাল পড়েছে বলে সবে পেপার কেটে বেঁধে দিয়েছে। পর্দা খুলে এইসব করেছে তোমার দাদু, দেখো পর্দা খুলে দিয়েছে শীতের জন্য, পর্দা খুলে। হ্যাঁ আচ্ছা, তো থাকে টাকে ঘরে ঠান্ডা এস আসা না আসা দুটাই তো সমান না। এগুলো প্রত্যেকটি বেটুর পাঞ্জাবি, এরা তখন তার দশ বছর বয়স, দশ এগারো বছর এরকম। এটা চার পাঁচবার পরেছিল এই পাঞ্জাবিটা, এটা একবার পরেছিল, এখনও ধোয়াও হয়নি, ভাঁজ যেমন ভাঁজকে তেমনই আছে। একবার পরার পর আমি ভাঁজ করে রেখে দিয়েছিলাম। এগুলো সব স্কুলে, কিন্তু কাকে দেব? এই দেখো, এবারে নতুন নতুন। আর আমরা কি করি, কেন আমাদের জিনিস নতুন থাকে, স্কুল থেকে আসার সঙ্গে সঙ্গেই আমরা কি করি, ধুয়ে দিই ও স্কুল ড্রেস।
স্কুল ড্রেস মানে আমরা সবসময় ধুয়ে দিতাম, যাতে না একটুকুনো দাগ ধরে, সেই জন্য আমার ছেলের একটুকুনো কোনো দাগ নেই। ওর এটা নিত্যদিনের কাজ ছিল। স্কুল থেকে আসলে দুটা করে সেট আসলে একটা সেট ধুয়ে দিতাম, যাতে না নোংরা হয়। আর তখন এরকম নীল ছিল, প্রাইমারি স্কুলে নীল জামার রঙটা, জামা প্যান্ট এরকম ছিল। এরা সে সরস্বতী শিশু মন্দিরে ভর্তি হয়েছিল, তখন বেটু সাড়ে চার বছর বয়স। তারপর শুক্র বৃহস্পতিবার না শুক্রবার করে এই সাদা ড্রেসটা পরতে হতো, এই মুহূর্তে আমার মনে নেই। তখন সাদা জামা, সাদা প্যান্ট, কেটস এরকম পরতে হতো স্কুলের যা ড্রেস। এখন মনে হচ্ছে ছেলে এখন কলেজে ফার্স্ট ইয়ার পড়ছে, আর এখন দেখ তখন দেখুন ওই পাঁচ ছ বছর, পাঁচ হ্যাঁ এরকম পাঁচ বছরের জিনিস সব। আমার আলমারি সব অনেক আছে, কিন্তু রাখবো কোথায় আর, আর এখন কেউ দিলে নিতেও চায় না। বইয়ের কাঙাল, এক মানে একটা বইও কাউকে দি মানে দিয়েছে, যাদের পড়ার দরকার হয়েছে এমনি দেওয়া হয়েছে, নাহলে দেওয়া হলেও তারাকে বই চেয়ে নেবে, পড়ার পর বইটা দিয়ে যাবে, সে বই কাউকে দিতে চায় না কোনো দিনও। দাঁড়ান, এগুলো বস্তায় করে বেঁধে রাখা হয়েছে। আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান, তার বই কীরকম সে যত্ন করে রাখছে। এই যে এই যতগুলো ব্যাগ আছে, এটা তার কম্পিউটার রুম। এখন তো সে এখন ল্যাপটপ নিয়েছে আবার। এই যে প্রত্যেকটাতে বই, নাড়ানোর ক্ষমতা নেই, এত বড় বড় ব্যাগগুলো সব বইয়ে ভর্তি। এখন ছেলে তো বাইরে মানে মেসে থাকে, এখন এগুলো পড়েই থাকে, ব্যবহার করার আর কেউ নেই। আমি একটু শিখছিলাম কম্পিউটার, কিন্তু ভুলে গেছি, ভুলে গেছি মানে আর বসা হয়নি আর কি, ইচ্ছাও নেই। ইচ্ছা থাকতে হবে তো, সেটা নেই। ফুলমণিকে বলেছি এই রুম দুটো পরিষ্কার করে মুছতে, তারপরে দুয়ারগুলোয় করবে। এগুলো বাদশাভোগ ধান চাষ হয়েছিল, এই রোদে দিয়ে একদিন ভানিয়ে আনতে হবে মেশিনে গিয়ে। আর এইগুলো অনেক দিনের বাক্স আমার বরের, আর নিচেরটা আমার মনে হয় শ্বশুর মশাইয়ের। আর এটা আমার শ্বশুর মশাইয়ের টেবিল, আজ অব সব যত্ন করে রাখা। বাবা এই টেবিলে বসে, বাবা তো অসুস্থ ছিলেন, রিটায়ারমেন্ট হওয়ার পর এই টেবিলে বসেই বাবা ভাত খেতেন, তার যাবতীয় কাজ টুকটাক এই একটা চেয়ার নিতেন সেই, আর এই টেবিলটা ছিল বাবার, সেই রকমই ওয়ালগুলো পাতা আছে এখনও আজকে চোদ্দো বছর ধরে।
স্মৃতিগুলো সব রয়ে গেছে। সব স্মৃতি কি আছে, তাদেরই তো সব ঘর দুয়ার সব কিছু। আমরা ছেলে বউরা আছি। এটা বিছে তো, হ্যাঁ থামো, এখানে কাঁথা লেপ আছে, হ্যাঁ বালিশগুলো আছে, বালিশগুলো এদিক করে, হ্যাঁ দিয়ে ঝুলটা ঝাড়লে ভালো আর কি। হ্যাঁ বালিশগুলো মাঝামাঝি করে দাও। কার্নিশে এত জিনিস আছে, কার্নিশ থেকে আর কোনো করার দরকার নেই, পরে একবার হবে। আজকে আপাতত শুধু ঝুলটা ঝেড়ে দাও, ঝুল ঝেড়ে মুছে দাও। হুম, এবারে আমি যাই ফুলমণি, তুমি তোমার মতো কাজ করো, আমি রান্না এই রান্নার দিকে যাই। বেটু আবার যাবে যে। কি মাছ, রুই?
খুলে দিন, রুই দিচ্ছি।
ও মুড়া দেয়নি তো, লেজের দিকটা নিয়েছে, ঠিক আছে। আমাদের মা ছেলের হয়ে যাবে।
লেজের দিক দিলেও তো মুড়া দেবে।
আর ফুলমণিকে বলেছি ভাত খাওয়ার কথা, ঘর পরিষ্কার করছে তো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মেঘ কেটে গেছে, এবারে তো ঠান্ডা পড়বে।
ঠান্ডা পড়বে তো, এবার তো ঠান্ডা পড়বে।
মাঠকে চলে এসেছি, আজকে আমাদের তলা পড়বে। তাই কালকে আমরা বাড়িতে ছিলাম না, ভক্তুদা আর অশ্বিনী এসে ড্রেন টেনে রেখেছিল। আজকে হাত মই দিচ্ছে, তারপর ধান ফেলবে। যে ধানগুলো আঁকুর হয়েছে, ফেলানোর মতো হয়ে গেছে, এরা বাবা ছেলে এসে হাত মই টানছে, তারপরে তলা ফেলবে, যেটাকে মানে বীজ ধান ফেলবে। আমরা সেটাকে গ্রাম্য ভাষায় তলা ফেলানো বলি। প্রচুর পরিশ্রমের কাজ। বাবা ছেলে মিলে কি সুন্দর মিলে হাত মই দিচ্ছে। আর ভক্তুদা তলা ফেলানোয় মোটামুটি ফার্স্ট, খুব সুন্দর করে তল তলা ফেলাতে পারে। আমার বরের খুব পছন্দ ভক্তুদার ওই তলা ফেলানো। ধানটা এত সুন্দর করে ছড়ায়, কোথাও বেশি কম পড়বে না, সমান চাপ পড়বে। তারা তো হাত মই টানছে, আর ও এদিকে চলে এসছে, বীজ ধানগুলো নিয়ে যাবে। ও বলছে সাইকেলে করে দুটা দুটা করে পৌঁছে দিয়ে আসি। তাড়াতাড়ি করে কাজ করছে, আবার ছেলেকে নিয়ে মেসে যাবে ছাড়তে। এসে মুড়ি খাবো। এখন এগারোটা বাজে, এখনো মুড়ি খাওয়ার সময় হয়নি। ড্রেনগুলো কেমন করছে?
সুন্দর ড্রেস।
না না, প্রত্যেকবার তো এরকম লম্বে হয়, এবছর কোন দিকে?
এইরকমই
ও জল আছে তো বুঝতে পারিনি আমি।
বাহ, এগুলো ছিয়াশিগুলো এত সুন্দর করেছে, বাহ।
হুম, দুর্দান্ত হয়েছে। ছড়িয়ে মজা,
এবছর গরম টানা ভালো।
হ্যাঁ, ওই যে মেঘের জন্য গরম হলো না,
হ্যাঁ।
ছড়িয়ে মজা।
গরম ওয়েদারের জন্য আকুরটা সুন্দর হয়ে বেরিয়ে গেছে। ফুলমণি ঘরের কাজ করছে, আর অশ্বিনী আর ভক্তুদা তলা ছড়াচ্ছে। অশ্বিনীর বউ ফুলমণি, তারা তিনজনেই আজ আমাদের ঘরে কাজ করছে। এরা বীজ ধান ফেলানো হয়ে গেলে ওরা চলে যাবে। ফুলমণি এখন চারটা পর্যন্ত কাজ করবে, দশটায় এসছে। অনেক কাজ আছে আজকে। তুমি খাবে চলো, খাবে চলো।
হ্যাঁ, খাওয়াটা পরে
যে আসতে হবে।
হুম, ও কাল বিকালে?
আমি বলি কাল বিকেলে আমার না হতেও পারে।
আরে চলে যাবি, কাজ ট্রেনে যেহেতু আসবি, লাস্টের ট্রেনে বিকাল মানে স্যার কটায় ডাকবে? নিশ্চয়ই বিকালেই ডাকবে, সেটা জেনে নিবি সময়টা। যদি আটটায় বলে তখন কি আর যাবি?
সাতটা আটটায় হবে না তখন ট্রেন।
হুম, যদি বিকাল হয়তো চারটা থেকে পাঁচটা বললো তখন হয়ে যাবে।
একটু ফোন করে বলি, আমি নাহলে এর কাছ থেকে বলি।
ওরা বাবা ছেলে ধান ফেলছে মাঠে, আর ও ধানগুলো আঁকুরগুলো যেগুলো জোরে জোরে গেছে সেগুলোকে ছাড়াচ্ছে। আর দেখুন আজকের ওয়েদারটা খুব সুন্দর। আজ সারাদিনে যত কাজ, এখন ছেলে আবার মেসে যাবে, কাল রবিবার ছিল, আজ সোমবার মেসে যাবে, আবার মঙ্গলবার দিন তার বন্ধুদেরকে নিয়ে বাড়ি আসবে। আজকে তো দেখলেন তলা ফেলানো হচ্ছে, আর ঘর পরিষ্কার হচ্ছে উপরে, আবার এদিকে ছেলে যাবে। পালং ডাল করছি, একটু মাছের ঝাল রান্না করবো, ছাতু ভাজা হবে, কুঁদরি ভাজা, এইসব করবো আর কি। তাড়াহুড়ো করে যতটা করা যায়। ও একটার দিকে বেরিয়ে যাবে, ও এখনই চলে যাবে বলছিল। আমি বকলাম, বলছি তোর বাবা মাঠে কাজ করছে, তাদের সঙ্গে একটু দেখাশোনা করে দিচ্ছে, তুই ইয়ার মুখ করছিস বকা দিতে। তারপরে ও বসে আছে অঙ্ক করছে, যে রান্নাটা হলেই বললাম একটু খেয়ে চলে যাবে। এখন পরীক্ষার আর তো জানুয়ারি মাসে ওদের প্রথম সেমিস্টার শুরু হবে, সেই জন্যে বাড়িতেই বেশিরভাগটা থাকবে, টিউশন সব বন্ধ। ওই মাঝে মাঝে স্যাররা একটা করে টিউশনে পরীক্ষা নেবেন, তখনই যাবে না, যাবে আর কি বাড়ি থেকে। ও ফুলমণি কোথায়? ও ওই বালিশগুলো একটু একটু ছিঁড়ে গেছে, ওইগুলোকে তুলা বের করে রোদে দিতে হবে, দিয়ে নতুন খেরোয়া কিনে এনে, মানে নতুন নতুন ওয়ার কিনে এনে এগুলো নতুন করে বালিশ বানাতে হবে আর কি। দুটা রুম মুছা হয়ে গেছে?
হ্যাঁ, দুটো রুম হয়ে গেছে।
ও আমি যে রান্না করছি, হাঁপাচ্ছি পুরো।
ওই ফিনাইলটা দিদিমণি দিল, আর ওই ফিনাইলটার গন্ধটাও ভালো লাগছে। ওই এই ফুলমণি সেই জানালাটা মুছো নি? সেই সেই জানালাটা, হ্যাঁ হ্যাঁ একটু মুছে তো।
ও সেইটা, হ্যাঁ বাকি আছে, আমি এখন এমনি মুছছি না।
আচ্ছা আচ্ছা, আরেকবার মুছবে নাকি? আচ্ছা ঠিক আছে। এই রুমটা তো ভালোভাবে মোছা হয়ে গেছে না?
হুম, এ দুটো রুম হয়ে গেছে।
আচ্ছা, ও শুধু সামনে দু তিনটা দুয়ার, এই সামনে দুটা দুয়ার, পিছনের দুয়ার আর এই সামনের দুয়ার।
হুম,
সামনের দুয়ারটা মুছার দরকার নেই, জল ঢেলে ঝাড় দিয়ে দিবে।
জল ঢেলে।
ওটা অনেকটা বড় দুয়ার আছে, মুছতে অনেকটা সময় লাগবে। আর দেখেছো পেয়ারা, ছাদ থেকে পেয়ারা পাড়া হচ্ছে। এই যে আমার, এই যে পেয়ারা। ফুলমণি খাবে নাকি? পেয়ারা পাড়ছি, পেয়ারা দুটো পেয়ারা পাড়ি, তুমি একটা আমি একটা। আরে না পারলে এরা তো সব পাখিতে খেয়ে নিচ্ছে, দেখো না। আহ হ্যাঁ এই যে পাখি খেয়ে নিয়েছে, দেখো এই যে পাখি খেয়ে নিয়েছে। মাছের ঝালটাও হয়ে গেছে। কালকে তো অনেক কিছু মাংস টাংস খাওয়া হয়েছে, ওই জন্য আজকে লঙ্কা সরষা জিরা বেটে মাছের ঝাল রান্না করেছি। আর একটু দেখলেন তো পালং শাক, পালং শাকের ডাল করেছি, হালকা পাতলা সব করছি। পেঁয়াজ আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার বর তো পালং শাকের ডাল খাবে না, তার জন্য আলাদা করে একটু ডাল করছি। একা খাবে, আমরা পালং ডাল খাবো, তাই একার মতোই করছি। আমরা মা ছেলে ভাত নিয়ে বসে গেছি, আর দুয়ারে ফুলমণিকে খেতে দিয়েছি। আর ও বললো ভাত খাবে না, ওর ভাত খেতে ভালো লাগছে না, আমার রান্নাটা বেকার, ওর জন্য ডাল রান্না।
আর দিদিমণি বললো তোমরা মা ছেলে খাও, আমি একটু পরে খাবো, এই মুড়ি খেয়েছি ঠাকুর পূজা করে। ও সপ্তাহে দু তিন দিন এরকমই করে, ভাত মোটেও খাবে না। আমি রান্না করব সব কিছু দিয়ে খাওয়ার সময় বলবে আমার খেতে ভালো লাগছে না ভাত। ছেলেকে ছেড়ে দিয়ে এসে দুধ মুড়ি খেয়ে নেবে। আর বাবা ছেলে এখন চলে যাচ্ছে, ওকে ছেড়ে দিয়ে আস্তে আস্তে প্রায় তিনটা বেজে যাবে। কালকে সাবধানে আসবি ট্রেনে সবাই। ওরা বাবা ছেলে চলে গেল, এবারে আমাদের ঘরের বাকি কাজগুলো করে।